নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটি ভাজার রেসিপি। এই ভাজার রেসিপিটি শীতকালে আমাদের সামনে বিভিন্ন ধরনের সবজি থাকে, তো আমি এখান থেকে কিছু সবজি নিয়ে এই ধরনের ভাজার রেসিপি শেয়ার করব। বন্ধুরা, আমরা সমস্ত সবজি কিন্তু একসঙ্গে দিয়ে ভাজলে সমস্ত সবজিগুলো ঘেটে ঘন্ট হয়ে যায়। তো আমি এমনভাবে ভাজাটা দেখাবো যাতে সমস্ত সবজিগুলো বেশ গোটা গোটা থাকবে আর ভাজাটা খেতেও দুর্দান্ত লাগবে। তার জন্য দেখুন আমি নিয়ে নিয়েছি এখানে পটল, ছিম, নিয়েছি বেগুন আর নিয়েছি পেঁয়াজকলি, দিকে নিয়েছি ফুলকপি। ফুলকপিগুলোকে আমি একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নিয়েছি আলু, এটা নতুন আলু নিয়েছি, আলুগুলো একটু বড় বড় করে নিয়েছি। নতুন আলু কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেলেই এই ভাজাটা করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। বন্ধুরা, আমি এখানে পেঁয়াজ ইউজ করব না, আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ দিতে পারেন, তবে আজকে আমি পেঁয়াজ দেব না। তো আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। এবার আমি এখানে প্রথমেই যেটা দেব সেটা হলো ফুলকপি। আমি ফুলকপিগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করে করে দেখবেন না। পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে এই ভাজাটা তৈরি করছি। তো আমি প্রথমে ভাজাটাকে মানে ফুলকপিগুলোকে উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পরে দেখুন মাঝখানে কিন্তু আমি দু একবার নেড়ে দিয়েছিলাম। তো পাঁচ মিনিট পরে আমি আবারও নেড়ে নিচ্ছি, নিয়ে এখানে অন্য অন্য সবজি অ্যাড করতে থাকবো। তো পাঁচ মিনিট পরে দেখুন আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজকালি। পেঁয়াজকালিগুলোকে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজকালিটা দিয়েও কিন্তু আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। এবার আমি এখানে দিয়ে দেবো পটল আর দিয়ে দেবো ছিম। আমার চ্যানেলে পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাদেরকে রিকোয়েস্ট করব আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, তাতে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব ভিডিওর নোটিফিকেশানটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো দেখুন বন্ধুরা, আমি ছিম আর পটল দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম আলু। এই সমস্ত উপকরণগুলোকেও আবারও বেশ সুন্দরভাবে উল্টে পাল্টে আমি বেশ কিছুক্ষণ কিন্তু ভেজে নেব। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি নুন। আমি এখানে ওয়ান টেবিল স্পুন নুন দিচ্ছি, যেহেতু আমার ভাজার পরিমাণটা অনেকটা বেশি রয়েছে, তো আমি এখানে ওয়ান টেবিল স্পুন নুন দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণগুলোকে বেশ উল্টে পাল্টে আবারও ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমার আরও কিছু উপকরণ দিতে বাকি রয়েছে। তো বন্ধুরা, এটাকে আমি এইভাবেই বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নিয়ে আমি আবারও ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এবার এখানে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনগুলো দিয়েও আমি আবারও বেশ উল্টে পাল্টে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা খুলে আবারও নেড়ে নিচ্ছি। বন্ধুরা, এই ধরনের recipe কিন্তু গরম গরম ভাতের সাথেও খেতে যেমন ভালো লাগে, বা ঘি ভাতের সাথে বা ডাল ভাতের সাথে বা রুটি পরোটার সাথেও কিন্তু খেতে দারুণ লাগে। তো আমি এখানে দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। তো দিয়ে আমি আবারও সুন্দরভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন এখানে কিন্তু সমস্ত ভাজাগুলোই, মানে আমি যা যা সবজি এখানে ইউজ করেছি সমস্ত সবজিগুলোই যেমনভাবে কেটেছি ঠিক সেরকমই কিন্তু গোটা গোটা রয়েছে, একটা সবজিও কিন্তু গলে যায়নি। তো আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই পুরোপুরি হাইতে না, মিডিয়ামে রেখে ভাজাটাকে করতে হবে। আমি এবার দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো চিনি। যেহেতু এখানে বিভিন্ন ধরনের সবজি রয়েছে, তো এর মধ্যে সামান্য একটু মিষ্টি দিলে এটা খেতে ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আবারও বেশ উল্টে পাল্টে আমি ভাজাটাকে রেডি করে নিচ্ছি। আমার কিন্তু ভাজাটা প্রায় হয়ে এসেছে।
মিষ্টি দেওয়ার পরে আমি আরও পাঁচ মিনিট মতো এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার আমার রেসিপিটি একদম রেডি হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, ভাজাটা কিন্তু কতটা লোভনীয় হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে ভাজাটা খুব সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতেও দারুণ হয়েছিল। তো আপনারা গরম গরম ভাতের সাথে বা ডাল ভাতের সাথেও কিন্তু এটা খেতে দারুণ লাগবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবে পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন এবং।